Hello everyone, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। তো দেখো সকাল সকাল সমস্ত কাজ সেরে নিয়ে চান করে ভাত বসিয়ে দিয়েছি। আর এই জায়গাটা একটু অগোছালো হয়েছিল, তাই ভাবলাম একটু পরিষ্কার করে নিই। এদিকে দেখো ভাতের সাথে সিদ্ধ দিয়েছি অল্প, আর উনানে শুধু সবজি রান্না করব। কিছুদিন আগে এক দিদি বাড়ি থেকে দুটো গোলাপের চারা এনেছিলাম, তো তারা বলেছিল যে চারাগুলো নাকি হবে না, কিন্তু দেখো চারা দুটো খুব সুন্দর হয়েছে, কিন্তু এখনও বড় হয়নি, কিছুদিন আগে লাগিয়েছি। দুটো চারার মধ্যে ফুল ধরেছে, আর দেখো ফুলের পাপড়িগুলো ঝরে গেছে। আর ফুলটা এত সুন্দর, মানে গোলাপের কালার এত সুন্দর, আর অনেক দিন ছিল, অনেক দিন পরে পাপড়িগুলো ঝরে গেছে। এদিকে দেখো তারা ফুল গাছটি কত সুন্দর হয়েছে। আর এই গাছটিকে আমি প্রতিদিন চা পাতি দিই, মানে চা বানানোর পরে যা বেঁচে যায় সমস্তটাই গাছের গোড়ায় দিয়ে দিই। আর ফুলগুলো দেখো কত সুন্দর হয়েছে। এদিকে আছে সাদা জবা, এই ফুলটিও দেখতে খুব সুন্দর লাগে। আর এই ফুলটি যখন ফোটে অনেকগুলো করে ফুল ফোটে, তো দেখতে আরও বেশি সুন্দর লাগে। দেখো বন্ধুরা 5:30 বেজে গেছে, কিন্তু আকাশের অবস্থা দেখো, এখনও প্রচণ্ড রোদ, গরমে কিছুই ভালো লাগছে না। তো বন্ধুরা দেখো এখন হচ্ছে বিকেল, তো ভাবলাম আজকে কি সুন্দর রোদ উঠেছে ঝলমলে, তো জামা কাপড়গুলো একদম শুকিয়ে গেছে, তাই নিতে চলে আসলাম। উফ কি শান্তি লাগছে। দেখো বন্ধুরা হালকা হালকা হাওয়া হচ্ছে। সকাল থেকে প্রচণ্ড গরম, মানে একটুও শান্তি নেই, মনে হচ্ছিল জীবনে কোনো শান্তি নেই।